এই সিনেমাটা আমাদের পাঁচই আগস্ট ঘটেছে, বিজয় ঘটেছে। এখন হয়তো আমরা অনেক কিছু বলবো, বলার সুযোগ তৈরি হয়েছে এবং সামনের দিকে আমরা এই ধরনের কাজ আরো বেশি দেখতে পাবো, জনগণেরও সেটাই প্রত্যাশা।
চারশো বিশ নির্মাণের সতেরো বছর পর ফারুকী ফিরে এলেন দ্বিগুণ হয়ে আটশো চল্লিশ নিয়ে। এ যেন আসছে ফাগুন দ্বিগুণ হব কথাটারই আক্ষরিক প্রতিফলন। এই সময়ের ব্যবধানে পরিবর্তন হয়েছে অনেক কিছুই। নির্মাতা ফারুকী হয়ে গেছেন উপদেষ্টা ফারুকী। দর্শক সমালোচকদের মনে তাই স্বাভাবিকভাবে কৌতূহল তৈরি হয়েছে, উপদেষ্টা ফারুকীর আটশো চল্লিশ কি ছাড়িয়ে যাবে নির্মাতা ফারুকীর চারশো বিশকে? সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ও নির্মাতা মোস্তফা সরওয়ার ফারুকীর আটশো চল্লিশ তথা ডেমোক্রেসি প্রাইভেট লিমিটেড সিনেমাটি মুক্তি পেয়েছে তেরো ডিসেম্বর। এর আগে অনুষ্ঠিত হয়েছে সিনেমার অভিনয়শিল্পী ও কলাকুশলীদের নিয়ে প্রিমিয়ার। অনুষ্ঠানে এসেছিলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম ও স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ঢাকার স্টার সিনেপ্লেক্সের এস কে এস টাওয়ার শাখায় সিনেমাটি দেখেছেন তারা। সাংবাদিকদের সঙ্গে কথাও বলেছেন এই দুই উপদেষ্টা।
এই সিনেমাটা আমাদের পাঁচই আগস্ট ঘটেছে, বিজয় ঘটেছে। এখন হয়তো আমরা অনেক কিছু বলবো, বলার সুযোগ তৈরি হয়েছে। কিন্তু এই সিনেমাটা পাঁচই আগস্টের আগেই তৈরি হয়েছে, এটা প্রক্রিয়া শুরু হয়েছে এবং পাঁচই আগস্ট না হলেও হয়তো এটা রিলিজ হতো। তো সেই জায়গা থেকে আমরা বলবো যে হচ্ছে আমরা একটা ফ্যাসিজম আমরা বলি, এবং ফ্যাসিজম কেবল রাষ্ট্রের বিষয় না আসলে, এবং আমরা শুধুমাত্র স্বৈর শাসকের পতন ঘটিয়েছি এরকম না। ফ্যাসিজম হচ্ছে যেটা সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে যায়। আমরা হয়তো রাজনৈতিক একটা লড়াই মধ্য দিয়ে আমরা এসেছি, সেই লড়াইটা এখনো চলমান, কিন্তু আমরা যদি নতুন সমাজ এবং নতুন মানুষ তৈরি করতে চাই তাহলে আসলে সেই মানুষের মনস্তত্ত্বটা পরিবর্তন প্রয়োজন, এবং সেটার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুটি সেক্টর সেটা হচ্ছে শিক্ষা এবং সংস্কৃতি।
সাংস্কৃতিক লড়াই, এই সাংস্কৃতিক লড়াইটা ফারুকী ভাইরা করে আসছিলেন এবং আমাদেরকে কিছুটা হলেও যতটা ওই সময়ে পারা যায় আমাদেরকে দেখানোর চেষ্টা করেছেন, বোঝানোর চেষ্টা করেছেন। থাকে না যে দেখানো একটা কিন্তু মেসেজ দেওয়া আরেকটা, এটা আমরা পেয়েছি। আগামীর যেই সাংস্কৃতিক লড়াই, সার্বজনীন সেই লড়াইতে ফারুকী ভাই আরো অবদান রাখবেন। সবাইকে good afternoon and thank you.
প্রেক্ষাগৃহে মুক্তির পর আটশো চল্লিশ টেলিভিশন ও ওটিটি প্ল্যাটফর্মেও মুক্তি পাবে। তবে কবে ও কখন তা সময় মতো জানিয়ে দেওয়া হবে। আটশো চল্লিশ সিনেমার প্রযোজনায় আছেন নুসরাত ইমরোজ তিশা।
কথা বলেছেন নির্মাতা থেকে উপদেষ্টা বনে যাওয়া ফারুকীও।
সবাইকে ধন্যবাদ আসার জন্য এবং we feel আননার্ভিং এবং সেই অবস্থার মধ্যে আমি আছি। I hope you enjoy the film. এই ফিল্মটা আমরা শুট করেছি দুই হাজার তেইশের নভেম্বরে। ফিল্ম দেখার দেখানোর আগে ফিল্ম মেকারের বলার খুব বেশি কথা থাকে না।
সিনেমাটির সহপ্রযোজনায় আছে ইমপ্রেস টেলিফিল্ম। চিত্রগ্রহণে ছিলেন শেখ রাজিবুল ইসলাম, সঙ্গীত পরিচালনায় পাভেল আরিন ও সম্পাদনায় তাহসিন মাহিম। এতে অভিনয় করেছেন নাসিরুদ্দিন, ফজলুর রহমান বাবু, বিজরী বরকতুল্লাহ, নাদির চৌধুরী, জয়, মারজুক রাসেল, মমসহ আরও অনেকে।